প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সি প্রোগ্রামের ষষ্ঠতম ক্লাসে চলে আসলাম। দেখো, ষষ্ঠতম ক্লাসের মধ্যে বলা আছে বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সি প্রোগ্রাম। তো প্রত্যেকটা সি প্রোগ্রামেরই একটা সূত্র থাকবে, সেই সূত্রটা তুমি যদি ভালো করে কভার করো অবশ্যই তোমার সি প্রোগ্রামটা সুন্দর করে তৈরি করতে পারবা। এখানে দেখো, বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল area equal to root over S min S into S minus A S minus B S minus C. এটা কিন্তু তোমরা নাইন টেন এই সূত্রটা শিখেছিলে। তবে এই সূত্রটাকে প্রসেসিং করে রুটের জায়গায় স্কোয়ার রুট লিখতে হবে, লেখাইরা বাকি তথ্যটা তুমি কি করবা, ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে আটকাই দেবা। ওকে, এটা তোমাদের জানাই আছে। দেখো, সি প্রোগ্রাম রচনার ক্ষেত্রে তোমরা তখন অবশ্যই জেনেছো যে হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে, হ্যাশট্যাগ ইনক্লুড তোমার standard input output dot header file মানে এইচ দ্বারা তুমি শুরু করছো, এটা তোমরা এখন শিখে ফেলেছো। মেইন দিয়া ফার্স্ট ব্র্যাকেট এবং সেকেন্ড ব্র্যাকেট দিয়া তুমি প্রোগ্রামটা শুরু করবা, এটা তোমরা এখন অবশ্যই শিখছো। দেখো, এখন আমরা কি করছি, ফ্লোট ব্যবহার করছি, ইন্টেজার ব্যবহার না করে ফ্লোট ব্যবহার করছি, কারণ এক্ষেত্রে রুটের মানটা পয়েন্ট আসতে পারে, তোমার সম্ভাব্য পয়েন্ট আসতে পারে। দশমিক সংখ্যার বেলায় অবশ্যই তুমি কি করবা, ফ্লোট ব্যবহার করবা, আর যদি পূর্ণাঙ্গ সংখ্যা হয় তাহলে ইন্টেজার ব্যবহার করবা। তো এখন দেখো ফ্লোটের মধ্যে কি কি আছে, যেহেতু তিনটা বাহুই তিন রকমের, তাহলে এ বি সি, তাহলে ইন্টেজার আমরা ফ্লোট ব্যবহার করছি। ফ্লোটের মধ্যে এ বি সি এবং এখানে এস এর মান হচ্ছে অর্ধপরিসীমা, তাহলে এস এর মানও বাহির করতে হবে, তাহলে এসও নিছি, আর যেহেতু ক্ষেত্রফল বাহির করতে হবে এখানে এরিয়াও নিছি। তাহলে ফ্লোটের মধ্যে কি আছে, এ বি সি তিনটা বাহু এবং অর্ধপরিসীমা এস এবং ক্ষেত্রফল এরিয়া। বুঝতে পেরেছো আশা করি, যেহেতু এগুলা পর্যায়ক্রমে দেখাইছি আমরা। স্ক্যান অ্যাপের মধ্যে পার্সেন্টেজ অফ এফ তিনবার দেখানো হয়েছে, কারণ কিসের জন্য, এখানে তিনটা ইনপুট আছে।
ডিউটি আছে কি আজকে বস? দেখেন লেখছে তো আফজাল সাহেব।
এরপরে and A and B and C দিছি, এরপরে এস ইকুয়াল টু অর্ধ পরিসীমার সূত্র এই যে A plus B plus C by two এবং এরিয়ার সূত্র এই যে একটু আগে দেখাইলাম। এটা যেহেতু সূত্র শেষ হলে তোমার করণীয় কাজ কি, প্রিন্ট এফ দিয়া percentage of F equal to area দেখাইছি আমরা, এরপরে রিটার্ন জিরো দিয়ে প্রোগ্রামটা শেষ করে দেবা।